পাঁচই আগস্ট সতেরোশো পঁচাত্তর, সকাল আটটা, কুলিবাজার। একটি শরীর দড়িতে ঝুলছে এবং তার সাথে ঝুলছে ব্রিটিশ সাম্রাজ্যের বিবেক। আকাশ সেদিন কালো মেঘে ঢাকা ছিল, যেন প্রকৃতিও এই দৃশ্য দেখতে অস্বীকার করছিল। ফোর্ট উইলিয়ামের ঠিক দক্ষিণে কুলিবাজারের কাদামাখা মাটিতে দাঁড়িয়ে হাজার হাজার মানুষ দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। তাদের চোখের সামনে ছটপট করে স্থির হয়ে গেল বাংলার এক জীবন্ত কিংবদন্তি। ব্রিটিশ আইনের নামে সেদিন শুধু একজন মানুষের মৃত্যু হয়নি, মৃত্যু হয়েছিল বিশ্বাসের। একজন ব্রাহ্মণকে হত্যা করা হিন্দু শাস্ত্রে মহাপাপ, আর সেই পাপের সাক্ষী হল কলকাতা। ফাঁসির দড়ি গলায় পরানোর সাথে সাথেই জনসমুদ্রের মধ্যে এক অদ্ভুত হিস্টিরিয়া ছড়িয়ে পড়ল। কেউ ভয়ে চোখ ঢাকল, কেউ বা আকাশের দিকে তাকিয়ে অভিশাপ দিল ইংরেজদের। মুহূর্তের মধ্যে কলকাতা ফাঁকা হয়ে গেল। মানুষ ভাবল, এই অন্যায়ের পর আকাশ ভেঙে পড়বে। কারণ যাকে হত্যা করা হল তিনি কোনো সাধারণ অপরাধী ছিলেন না। East India company র গোপন নথিতে তাকে ডাকা হতো the black colonel নামে। তিনি ছিলেন সেই সময়ের বাংলার সবচেয়ে প্রভাবশালী এবং ধনী ব্যক্তিত্বদের একজন, যার ইশারায় মুর্শিদাবাদের নবাবের দরবার পরিচালিত হতো, যার বুদ্ধিমত্তার কাছে লর্ড ক্লাইভও একসময় নির্ভরশীল ছিলেন। তার ক্ষমতা এতই প্রবল ছিল যে খোদ গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসও তাকে ভয় পেতেন। তিনি বিশ্বাস করতেন এই দেশে তার টিকিটিও স্পর্শ করার ক্ষমতা কোনো ইংরেজের নেই। কিন্তু সেই আত্মবিশ্বাসী কাল হল। যাকে চোরের মতো ফাঁসি দেওয়া হল তিনি ছিলেন বাংলার মুকুটহীন সম্রাট, আর তাকে সরানোর জন্য তৈরি করা হয়েছিল ইতিহাসের জঘন্যতম ব্লুপ্রিন্ট। ইতিহাস বইতে লেখা হয় তিনি জালিয়াতির দায়ে মারা গেছেন, একটি সামান্য বন্ড বা দলিল চুরির অপরাধে। কিন্তু সত্যিটা কি তাই, নাকি এটি ছিল একটি ঠান্ডা মাথার খুন, একটি বিচারিক হত্যাকাণ্ড? এই ফাঁসি কোনো আকস্মিক ঘটনা ছিল না, এটি ছিল ক্ষমতার এক নির্মম দাবা খেলা, যেখানে আইনকে ব্যবহার করা হয়েছিল জল্লাদের কুঠার হিসাবে। কিন্তু এই হত্যার প্রস্তুতি শুরু হয়েছিল ফাঁসির মঞ্চে নয়, শুরু হয়েছিল পাঁচ মাস আগে এক বদ্ধ ঘরে। আসুন ঘড়ির কাঁটা পিছিয়ে দেই সেই মুহূর্তে। মার্চ সতেরোশো পঁচাত্তর। কলকাতার রাজনীতিতে তখন কেবল অস্থিরতা নয়, রীতিমতো ভূমিকম্প শুরু হয়েছে। কাউন্সিলের ভরা মজলিসে মহারাজা নন্দকুমার এমন এক দুঃসাহস দেখালেন যা ব্রিটিশ রাজত্বে অকল্পনীয়। তিনি সরাসরি গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের দিকে আঙুল তুললেন। অভিযোগ, মুন্নি বেগমের অভিভাবকত্ব পাইয়ে দেওয়ার বিনিময়ে সাড়ে তিন লক্ষ টাকার বিশাল অঙ্কের ঘুষ গ্রহণ। এটি কোনো সাধারণ দুর্নীতির অভিযোগ ছিল না, এটি ছিল হেস্টিংসের অহংকারে সরাসরি আঘাত। নন্দকুমার জানতেন না সিংহের গুহায় এই হাত দেওয়াই হবে তার কফিনের প্রথম এবং সবচেয়ে শক্ত পেরেক।
হেস্টিংসের বিরোধীরা, ফিলিপ ফ্রান্সিস ও তার দলবল, হেস্টিংসের নীরবতাকে তার দুর্বলতা ভেবে ভুল করেছিল। অপমানিত হেস্টিংস যখন মিটিং রুম ছেড়ে বেরিয়ে গেলেন, তিনি পালিয়ে যাননি। তিনি অন্ধকারের আড়ালে বসে ঠান্ডা মাথায় চূড়ান্ত প্রতিশোধের ছক কষছিলেন। কাউন্সিলে কোণঠাসা হয়ে তিনি শরণাপন্ন হলেন তার বাল্যবন্ধু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Sir Elijah ইম্পের কাছে। এখানেই ইতিহাসের মোড় ঘুরে যায় এক ভয়ানক ষড়যন্ত্রের দিকে। তারা দুজনে মিলে সতেরোশো আঠাশ সালের একটি অখ্যাত ব্রিটিশ আইন, যেখানে ইংল্যান্ডে জালিয়াতির শাস্তি ছিল মৃত্যুদণ্ড, সেটিকেই এই বাংলার মাটিতে একজন দেশীয় মানুষের উপর প্রয়োগ করার সিদ্ধান্ত নিলেন। অথচ এদেশের আইনে এমন শাস্তির নজির ছিল না। সেই মুহূর্তেই অলিখিতভাবে স্বাক্ষরিত হয়ে গেল নন্দকুমারের মৃত্যু পরোয়ানা। এরপরের ঘটনা দ্রুত এবং নির্মম। মোহন প্রসাদ নামের এক ব্যক্তিকে দাবার ঘুঁটি হিসাবে ব্যবহার করে দশ বছর আগের এক মৃত ও মীমাংসিত মামলাকে জাদু বলে পুনরুজ্জীবিত করা হল। বাতাসের গতি বদলে গেল। যেই মহারাজার ইশারায় একসময় মুর্শিদাবাদ কাঁপত, তাকেই রাতারাতি সাধারণ চোরের মতো গ্রেপ্তার করে জেলে পোরা হল। এই দৃশ্য দেখে পুরো কলকাতা স্তব্ধ, আতঙ্কিত। কিন্তু নেপথ্যে তখন মঞ্চ প্রস্তুত, জল্লাদও তৈরি। এখন শুধু নাটকের শেষ এবং সবচেয়ে ট্র্যাজিক অঙ্ক বাকি। তারপর এলো সেই বিচারের দিন। আট জুন সতেরোশো পঁচাত্তর শুরু হল ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায়। কলকাতার সুপ্রিম কোর্ট তখন এক অগ্নিকুণ্ড। জুন মাসের ভ্যাপসা গরম, তার ওপর গাদাগাদি ভিড়। কিন্তু তার চেয়েও বেশি দম বন্ধ করা পরিস্থিতি ছিল বিচারের নামে চলা এই নাটকটি। ভাষা ছিল এক বিশাল প্রাচীর। বিচারকরা বাংলা জানতেন না, নন্দকুমার ইংরেজি জানতেন না, মাঝখানে দাঁড়িয়ে দোভাষীরা যা ইচ্ছা তাই অনুবাদ করছিল। কিন্তু সবচেয়ে ভয়াবহ দৃশ্যটি ছিল বিচারক ইম্পের আচরণ। নিরপেক্ষ বিচারকের বদলে তিনি যেন নিজেই হয়ে উঠেছিলেন প্রধান কৌশলী। ঘড়িতে তখন সময় ফুরিয়ে আসছে। বিচারক ইম্পে নিজেই যখন উকিলের মতো জেরা শুরু করলেন, তখনই বোঝা গেল রায় আগে থেকেই লেখা হয়ে আছে। নন্দকুমারের জীবন বাঁচানোর শেষ আশা ছিল একটি দলিল, করারনামা। কিন্তু প্রধান বিচারপতি ইম্পে সেই জলজান্ত প্রমাণকে অবিশ্বাস্য বলে বাতিল করে দিলেন। সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? সতেরোশো আঠাশ সালের যে আইনে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল, সেই আইনটি তখনও ভারতে অফিসিয়ালি চালুও হয়নি। ষোলো জুন মাঝরাত রায় ঘোষিত হল, গিলটি। নন্দকুমারকে বাঁচানোর সব রাস্তা বন্ধ করে দেওয়া হল। ফাঁসির আগের রাত কলকাতার শেরিফ আলেকজান্ডার ম্যাকগ্রাবি দায়িত্ব পেলেন নন্দকুমারের শেষ ইচ্ছা জানার। পরিসংখ্যান মিথ্যা বলতে পারে, কিন্তু শেরিফ ম্যাকগ্রাবির ডায়েরির পাতাগুলো মিথ্যা বলে না। তিনি লিখেছিলেন, লোকটি মৃত্যুর মুখে দাঁড়িয়েও এমন শান্ত ছিল যা আমি বিশ্বাস করতে পারছিলাম না। সত্তর বছরের এই বৃদ্ধ তখন জীবনের মায়া ত্যাগ করেছেন। রাত শেষ হয়ে আসছে, পূব আকাশে ভোরের আলো ফুটছে, যা নিয়ে আসছে একটি কালো দিন। কিন্তু গল্পের সবচেয়ে ট্র্যাজিক পার্ট, অর্থাৎ ফাঁসির মুহূর্তটি তখনও বাকি। নন্দকুমারের দেহটি নামানোর সাথে সাথেই ব্রিটিশ প্রশাসন এক নতুন মিশনে নামল, তাদের উদ্দেশ্য ছিল ভয় দূর করা নয়, বরং সত্যকে কবর দেওয়া। হেস্টিংসের অনুগতরা প্রচার করতে শুরু করল যে নন্দকুমার ছিলেন একজন ঘৃণ্য প্রতারক এবং তার শাস্তি প্রাপ্য ছিল। কিন্তু কলকাতার মানুষ সেই প্রোপাগান্ডা বিশ্বাস করেনি। কোম্পানি জানত এই খবর লন্ডনে পৌঁছালে ঝড় উঠবে, তাই তারা চিঠিপত্র সেন্সর করা শুরু করল। তারা শুধু লাশ সরাতে ব্যস্ত ছিল না, তারা এই অন্যায়ের প্রমাণ ইতিহাস থেকে মুছে ফেলতে ব্যস্ত ছিল। কিন্তু পাপ কখনো মাটির নিচে চাপা পড়ে না। সাত বছর পর খোদ লন্ডনের পার্লামেন্টে সেই ঝড় আছড়ে পড়ল। এডমন্ড বার্ক গর্জে উঠলেন হেস্টিংস এবং ইম্পের বিরুদ্ধে। তিনি চিৎকার করে বলেছিলেন, ইম্পে তার বন্ধুর হয়ে একজন মানুষকে খুন করেছেন। তো এই ঘটনাই শিখিয়েছিল, শাসকের স্বার্থের সামনে আইন কেবল একটি পুতুল মাত্র। সবচেয়ে ট্র্যাজিক সত্যটি বেরিয়ে আসে অনেক পরে। ঊনবিংশ শতাব্দীতে গবেষকরা যখন এই মামলার নথিপত্র পুনরায় চুলচেরা বিশ্লেষণ করেন, তখন দেখা গেল যে বন্ডটিকে জাল বলে দাবি করে নন্দকুমারকে ফাঁসি দেওয়া হয়েছিল তা সম্ভবত আসলই ছিল। একজন নির্দোষ মানুষকে শুধু রাজনৈতিক কারণে হত্যা করা হয়েছিল। মহারাজা নন্দকুমারের ফাঁসি কেবল একটি মৃত্যু ছিল না, এটি ছিল ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রথম নগ্ন রূপের প্রকাশ। ইতিহাসের পুনরাবৃত্তি হয় না, কিন্তু ইতিহাস মানুষকে বারবার একই পরীক্ষায় ফেলে। ক্ষমতা যখন আইনকে গ্রাস করে, তখন নন্দকুমারদের মরতে হয়। প্রশ্ন হল, আজকের দিনেও কি আমরা সেই একই প্যাটার্ন দেখতে পাচ্ছি না? তবে হেস্টিংসের জীবনের শেষ দিনগুলো কেমন ছিল? তিনি কি শান্তিতে মরতে পেরেছিলেন, নাকি নন্দকুমারের অভিশাপ তাকে তাড়া করেছিল? সেটা নিয়ে কথা হবে পরের ভিডিওতে।